আসসালামু আলাইকুম, welcome back to my kitchen. আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি স্পেশাল গরুর কলিজা ভুনা। তাহলে চলেন রান্না শুরু করি। আমি এখানে এই যে আস্ত একটা কলিজা নিয়ে নিয়েছি, এটাকে আমি এখন সাইজ মতো কেটে নেব। এই যে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি পুরো আস্ত একটা কলিজা। আমি এটা ভালো করে এখন ধুয়ে নেব। নর্মাল এই একবার দুইবার ধুয়ে নেয় যেরকম সেরকম ধুয়ে নিচ্ছি। তো ধোয়া হয়ে গিয়েছে। আমি এবার রান্নার জন্য রেডি হচ্ছি। এখানে আমি দারচিনি নিয়ে নিয়েছি 3-4 টুকরা, তারপরে 4-5টা এলাচ, একটি তেজপাতা, 10-12টা গোলমরিচ এবং 3-4টা লবঙ্গ থেতলে নিয়েছি। এখানে একটি প্যান গরম করে নিয়ে তার ভিতরে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন সেই তেলের ভিতরে আমি প্রথমে থেতলে নেওয়া মশলাটা দিয়ে দিলাম। এরপর এর ভিতর দিয়ে দিব পেঁয়াজ এবং রসুন কুচি। এখন এটাকে আমি নরম করে ভেজে নেব। তো একটু নরম হয়ে আসলে এর ভিতরে আমি ধুয়ে রাখা সেই কলিজার যে আস্ত কলিজাটা কেটে নিয়েছিলাম তার 3 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি। আজ আমি 3 ভাগের 1 ভাগ কলিজা রান্না করব। এর ভিতরে আমি দিয়ে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো আর হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো। এখন এটাকে আমি নেড়ে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এটা ভালো করে মিক্স করে নিয়ে তারপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং আমার পেজটিকে ফলো দিয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং পেজটি ফলো করেনি, ঝটপট ফলো দিয়ে ফেলুন। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর দেখতে দেখতে একটি লাইক করে ফেলুন। আমি এভাবে এখন একটু কিছুক্ষণ কষিয়ে নিয়ে মশলাটা এটা একটু মিশে গেলে কলিজার সাথে এর ভিতর দিয়ে দিচ্ছি বড় মাঝারি সাইজের তিনটা আলু, কলিজার মতোই সাইজ করে কেটে নিয়েছি। এখন আমি এই দুইটা একসাথে ভালো করে কষাতে থাকবো। আমি কিন্তু কোনো পানি ইউজ করিনি, পানি ছাড়াই আমি কষিয়ে নিচ্ছি। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবার এই যে ঢাকনা তোলার পর এটাতে কিছুটা পানি বের হয়ে আসছে। আমি এই পানিটা পুরোপুরি শুকনো করে একদম তেলটা আর কলিজাটা আলাদা করে ফেলবো। আমার আবার ঢাকনা দিয়ে দিয়েছি, আবার তুলে নেড়ে দিয়েছি, আবার তিন চারবার এভাবে ঢাকনা দিয়ে তুলে পুরো একদম শুকনো হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতর দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এখন এটা ভালো করে নেড়ে মিশিয়ে দিয়ে এরপর যখন তেলটা সব আলাদা হয়ে আসছে, এর ভিতরে দিয়ে দিলাম অল্প পরিমাণ পানি, কারণ এই পানিটা আমি একটু মাখা মাখা রাখবো রুটি দিয়ে খাওয়ার জন্য। একদম শুকনো হয়ে গিয়েছে। আমার রান্না কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে, এখন চাইলেই খাওয়া যায়। পুরো কলিজা সিদ্ধ হয়ে নরম হয়ে গিয়েছে, এর ভিতর কোনো পানি ইউজ করা লাগেনি। আমি পানিটা ইউজ করেছি একটু ঝোল ঝোল মাখা মাখা রাখবো এই কারণে। তো এটা পানিটা দেওয়ার পর একটু ফুটে উঠলেই আমি এর ভিতরে জিরার গুঁড়ো দিয়ে দেব। জিরার গুঁড়ো দিয়ে দিয়ে তারপরে নেড়ে মিশিয়ে দিব। মিশিয়ে দেওয়ার পরে তারপর এই তো আমার রান্না শেষ। তো খাওয়ার জন্য রেডি। আসেন সবাই মিলে একসাথে খাই, আর ভালো লাগলে আমার ভিডিওটি শেয়ার করিয়েন।